আমি সাক্ষী দিয়ে দেবো যে তুমি
কোনো লাভ নাই,
কথায় কথায় গায়ে
অন্যায় করতেছো।
কোনো লাভ নাই।
হাত তোলা কোন ধরনের ন্যায়?
হ্যাঁ, আমি আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলবো।
আমি দেখতেছি তুমি প্রতিদিনই
আমি আপনার সাথে থাকতে চাই না তালহা,
তুমি আওয়াজ, তোর কথা
অন্যায় করতেছো। হ্যাঁ
আমি মার খাইতে চাই না, না তালাক দিয়ে দেন।
আওয়াজ নিচু করবে। আমি তোর কথা চলি না।
আসসালামু আলাইকুম। মুফতি তালহা দেখতে হুজুরের মতো হলেও তিনি আসলে প্রকৃতপক্ষে হুজুর নয় এবং এই মুফতি তালহা নিয়মিত তার স্ত্রীকে মারধর করে এবং তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে মুফতি তালহা একটা দুইটা নয়, সে নয়টা বিয়ে করেছে, নয়টার চাইতে আরও বিয়ে হতে পারে এবং তিনি একটা বউয়ের সাথে কিছুদিন সংসার করার পরে আবার তাকে টাকা দিয়ে ছাড়িয়ে নেন, সংসার ভেঙে ফেলেন, তালাক দিয়ে দেন। এভাবেই তিনি একাধিক বিয়ে করেছেন এবং এই মুফতি তালহা বর্তমান তার স্ত্রীকে তালাক না দিয়ে তাকে জুলুম নির্যাতন করছে এবং তার স্ত্রী তার থেকে তালাক চাইলে সে তাকে তালাক দিচ্ছে না। এরকম করে নানান রকমের অভিযোগ করেছে তার বর্তমান স্ত্রী সাবেক মডেল হ্যাপি আপা। দেখেন, আমাদের সংসারে চলতে গেলে অনেক রকমের ঝাই ঝামেলা হয়। আমরা যারা বাহিরের লোক আছে আমরা সমালোচনা করতে গেলে অবশ্যই ইনসাফ করে সমালোচনা করতে হবে। আমরা একটা জিনিস দেখলাম আর সেটা নিয়ে না জেনে একটা মন্তব্য করে দিলাম, এটা কোনোভাবেই উচিত হবে না। এই কারণে আমি তাদের ভিতরের যে বিষয়টা সেটা নিয়ে তেমন কোনো কথা বলতে চাই না, কারণ আমি সব বিষয় জানি না। তবে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। মুফতি তালহার বিষয়ে তার স্ত্রী অভিযোগ করেছে যে নিয়মিত তার স্ত্রীকে মুফতি তালহা মারধর করে। এই ভিডিওটা যদি আপনারা লক্ষ্য করেন
কথায় কথায় গায়ে হাত তোলা কোন ধরনের ন্যায়?
হ্যাঁ, আমি আমি দেখছি তুমি অন্যায় করতেছো।
আবার আওয়াজ উঁচু করবা, আবার আওয়াজ উঁচু করবা, একদম মেরে ফেলবো।
আমি।
যে মুফতি তালহা তেড়ে আসতেছে এবং তার স্ত্রীকে তার মায়ের সামনে, মানে তার শাশুড়ির সামনে তার স্ত্রীকে তিনি থ্রেট দিচ্ছে যে আরেকবার যদি গলা উঁচু করে তাহলে সে মেরে ফেলবে। তার মানে এখানে স্পষ্টভাবে বোঝা যায়, আপনারা যারা বুদ্ধিমান, যে এরকম চরিত্রের ব্যক্তিরা এরকম আচরণই করে এবং যে তার শাশুড়ির সামনে, মায়ের সামনে মেয়েকে এইভাবে ধমক দিতে পারে, সে তার স্ত্রীকে নীরবে মারধরও করতে পারে। এবং তার স্ত্রী আরেকটা অভিযোগ তুলেছে যে মুফতি তালহা একাধিক বিয়ে করেছে। আমরা যেটা জেনেছি যে মুফতি তালহা আসলেই একটা নয় দুইটা নয়, তিনি একাধিক বিয়ে করেছেন এবং এটার কিছুটা প্রমাণ আমরা পেয়েছি। এবং মুফতি তালহার বিষয়ে নানান রকমের অভিযোগ আছে এবং অভিযোগ রয়েছে, এই কারণে জমিয়ত থেকে তার পদকে স্থগিত করা হয়েছে। একটা জিনিস মনে রাখবেন যে ভাই, একটা মানুষ পতিতালয় যায় এবং সে পতিতালয় গেলে কিছু টাকা দিয়ে সেখানে তার যৌন চাহিদা মিটায়। আর আমাদের বাংলাদেশের মধ্যে কিছু মানুষ আছে যে যারা কি করে, টাকা দিয়ে বিয়ে করে, বিয়ে করার পর একটা স্ত্রীর সাথে কদিন থেকে আবার তাকে তালাক দিয়ে দেয়। তাহলে এই ব্যক্তির চরিত্রের সাথে পতিতালয় যে ব্যক্তিটা যায় তার চরিত্র এক হলো কিনা, এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। আরে ভাই, বিয়ে মানেই কিন্তু যৌনতা না, এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। বিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, বিয়ের নানা দিক উপকারী দিক আছে, শুধু যৌনতার কারণেই মানুষ বিয়ে করে না, এটা আপনাকে বুঝতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমাদের মধ্যে এক ধরনের ভাইয়েরা তারা এই বিষয়টা নিয়ে বেশি সমালোচনা করতেছে, মুফতি তালহার কারণে পুরো কওমি অঙ্গনকে বা জমিয়তকে দায়ী করতেছে। আমি তাদেরকে বলবো যে ভাই, একজনের কারণে আপনি দশজনকে দায়ী করতে পারেন না। একজন অপরাধ করেছে এই কারণে দশজনকে আপনি অপরাধী বলতে পারেন না, এটা কোনো ইনসাফ নয়। বিশেষ করে যারা সমালোচনা করতেছেন তারা ভিন্ন আকীদার মানুষ, আমি তাদেরকে বলবো যে মুফতি তালহার যদি অপরাধ থাকে তাহলে তার সমালোচনা করুন আপনি, কিন্তু তার কারণে তার দলের সমালোচনা করবেন না। কারণ আপনার দলের মধ্যে এমন ব্যক্তি থাকতে পারে, আমার দলের মধ্যেও এমন ব্যক্তি থাকতে পারে। সুতরাং তাদের দায়ভার কিন্তু আমরা নিব না, একজনের কারণে আমরা দশজনকে দায়ী করব না। এবং মুফতি তালহার বিষয়ে তার স্ত্রী যেই অভিযোগগুলো তুলেছে এটা কিন্তু আইডেন্টিফাই করবে প্রশাসন এবং বাংলাদেশের আইন, সেই পর্যন্ত আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। এবং আমি যেটা বলতে চাই, পক্ষে বিপক্ষে অনেক রকমের আলোচনা আছে, তবে মুফতি তালহার যে বিষয়টা তাকে নিয়ে যৌক্তিক সমালোচনা করার অনেক সাইট রয়েছে। আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে তুলে ধরলাম। এরপর আপনাদের যদি কোনো রকমের ভিন্ন মত থাকে ইনবক্সে বা কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাতে পারেন।